Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. ওঁ নমঃ শিবায় জপের সর্বশক্তিশালী ফল। নমস্কার, এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকেই জানতে চান ওঁ নমঃ শিবায় জপ করলে ঠিক কী লাভ হয়। আজকের আলোচনায় আমরা দেখব শাস্ত্র, দর্শন ও সাধনার আলোকে প্রতিদিন ওঁ নমঃ শিবায় জপ করলে আসলে কি ঘটে। এই পাঁচ অক্ষরের Panchakshari mantra জপের সর্বশক্তিশালী ফল হল নিজের সীমাবদ্ধ আমিকে অতিক্রম করে শিব চেতনায় ধীরে ধীরে প্রতিষ্ঠিত হওয়া। এই মন্ত্রের সরল অনুবাদ ওং আমি শিবকে প্রণাম জানাই। ওং শব্দটি ব্রহ্মাণ্ডের মৌলিক ধ্বনি। ওং কোনো দেবতার নাম নয়। ওং সেই অক্ষর যা ব্রহ্ম বা পরম সত্যেরই প্রতীক এবং সর্বশক্তিমান পরমেশ্বরের শব্দস্বরূপ। নমঃ মানে শুধু প্রণাম নয়, এর গভীর অর্থ আমি আমার ক্ষুদ্র অহংকে সমর্পণ করছি। এই মন্ত্রের প্রভাব শব্দে নয়, চেতনায় কাজ করে। এটি ধীরে, নিঃশব্দে কিন্তু গভীরভাবে মানুষকে বদলে দেয়। প্রথম যে পরিবর্তনটি ঘটে তা খুব সূক্ষ্ম। আপনি হয়তো দেখবেন মন আগের মতো অস্থির নয়, প্রতিক্রিয়া কমছে, ভেতরে একটি নীরব স্থিতি তৈরি হচ্ছে। শাস্ত্র বলে মন্ত্র হলো চিন্তার নিয়ন্ত্রক। স্বামী বিবেকানন্দ বলেছেন, the repetition of the mantra makes the mind calm and concentrated. Om Namah Shivaya মন্ত্র জপে মন বারবার ফিরে আসে একটি কেন্দ্রে। এই কেন্দ্রীভবনই ধ্যানের প্রথম ধাপ। প্রতিদিন জপ করলে আপনি লক্ষ্য করবেন নিজের ভুল স্বীকার সহজ হচ্ছে, দম্ভ ধীরে ধীরে নরম হচ্ছে, জেদ, রাগ, অহংভাব ক্রমশ ঢিলে হচ্ছে। কারণ প্রতিটি নম উচ্চারণে আপনি বলছেন, আমি কর্তা নই, আমি সমর্পিত। আদি শঙ্করাচার্যের অদ্বৈত দর্শনে বলা হয়, বন্ধনের মূল কারণ হলো অহং। এই মন্ত্র অহংকে ভাঙে না, অহংকে আলগা করে দেয়। এটি শুধু শান্তি নয়, এটি শুধু সুখ নয়, এটি সমস্যার সমাধানও নয়। এটি হলো আমি কে এই প্রশ্নের ভিতর থেকে জন্ম নেওয়া এক গভীর উত্তর। প্রাচীন ও সমকালীন গবেষণা বলে, যখন মন একই শব্দে আবদ্ধ হয় তখন ধীরে ধীরে মনের অস্থিরতা হ্রাস পায়। শব্দের অনুপাত যেমন ওং মনকে শান্ত করে, নমঃ নিজস্ব অহংকারকে নম্রতায় পরিণত করে, আর শিবায় সকল দুঃখ দূর করে। এই প্রভাবটি আধুনিক বিজ্ঞানও মানছে। মানসিক শান্তি ও চেতনায় মন্ত্রজপের ভূমিকা আছে বলেই বিভিন্ন গবেষণা দেখায়। প্রতিদিনের অভ্যাস, শরীর ও মস্তিষ্কের সামঞ্জস্য। প্রতিদিন ওঁ নমঃ শিবায় জপ করলে, বিশেষত ধ্যানের সাথে, মন শান্ত করে, নেতিবাচক চিন্তা হ্রাস করে এবং মানসিক চাপ কমায়। নিঃশ্বাসের নিয়ন্ত্রণ উন্নত হয়, হৃদস্পন্দন স্থিতিশীল হয়, উদ্বেগ অনিশ্চয়তা সহনীয় হয়, ঘুমের গুণগত মান বাড়ে, স্মৃতি ও মনোযোগ বৃদ্ধি পায়, মৃত্যুভয় দূর হয় ও ক্ষতির আশঙ্কা তীব্র থাকে না। কারণ শিবতত্ত্ব শেখায় সব কিছু ক্ষণস্থায়ী, কিন্তু চেতনা অক্ষয়।
এই মন্ত্র শুধুমাত্র ব্যক্তিগত লাভের জন্য নয়, এটি ভক্তিভাব, নিষ্কাম কর্ম, দয়া ও সহানুভূতি বাড়াতে সাহায্য করে। কিভাবে জপ করবেন? একটি শুদ্ধ, শান্ত স্থানে নির্দিষ্ট সময় মন্ত্র জপ করুন। মেরুদণ্ড সোজা কিন্তু স্টিফ নয়, রিল্যাক্সড, শ্বাস স্বাভাবিক। একশো আটটি রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন, না থাকলেও ক্ষতি নেই। মনকে বর্তমান মুহূর্তে নিয়ে আসুন। শিবের প্রতি অনন্ত প্রেমপূর্বক জপ শুরু করুন। প্রত্যেক ধ্বনি অনুভব করুন। ধারাবাহিকভাবে প্রতিদিন অভ্যাস করুন। প্রতিবার অন্তত একশো আটবার মন্ত্র জপ করুন। স্মরণে রাখুন, কতবার মন্ত্র জপ করলেন সেটি ইম্পর্টেন্ট নয়, বরং কতবার প্রকৃত মনোযোগ, ভক্তি ও প্রেমপূর্বক মন্ত্র জপ করলেন সেটাই ইম্পর্টেন্ট। ভগবানের নাম বা মন্ত্র ও শ্রী ভগবান একই। এই বিশ্বাস নিয়ে যদি আমরা তার নাম জপ করি, তবে তাকে উপলব্ধি করতে সমর্থ হব, কারণ তাকে প্রকাশ করার ক্ষমতা মন্ত্রে আছে। তাই এই বিশ্বাসটাই আসল রহস্য। এই জপ ধীরে ধীরে আপনাকে শেখায়, আপনি আপনার চিন্তা নন, আপনি আপনার দুঃখ নন, আপনি আপনার পরিচয়ও নন, আপনি সেই নীরব সাক্ষী যার মধ্যে সব আসে আবার মিলিয়ে যায়। এই উপলব্ধি হঠাৎ কোনো আলো নয়, এটি আসে প্রতিদিনের নিঃশব্দ জপে, নিষ্ঠায়, বিনয়ে, সমর্পণে। এই কারণেই শাস্ত্র বলে ওঁ নমঃ শিবায় মুক্তির মন্ত্র, কারণ এটি কিছু যোগ করে না, বরং যা অপ্রয়োজনীয় তা একে একে সরিয়ে দেয়। শেষে থাকে শুধু শান্ত, স্থির, ভয়হীন শিবসত্তা। এক সময় আসে যখন আপনি আর ওঁ নমঃ শিবায় জপ করছেন না, বরং মন্ত্র আপনাকে জপ করছে। শব্দ ক্ষীণ হয়, নীরবতা গভীর হয়। স্বামী বিবেকানন্দ বলেছেন, when repetition leads to meditation, the goal is near. এই পর্যায়ে সময়বোধ লুপ্ত হয়, নিজের অস্তিত্ব হালকা লাগে, এক ধরনের প্রশান্ত শূন্যতা আসে। এটি কোনো কল্পনা নয়, এটি ধ্যানজাত অভিজ্ঞতা যার কিছুটা আমি ধরতে সমর্থ হয়েছি। অনেকে প্রশ্ন করেন, শিব কি আমার সমস্যা দূর করবেন? শাস্ত্রীয় উত্তর ভিন্ন। শিব সমস্যা দূর করেন না, আপনাকে সমস্যার ঊর্ধ্বে নিয়ে যান। Adi Shankaracharya বলেছেন, মুক্তি মানে পরিস্থিতির পরিবর্তন নয়, বরং দৃষ্টিভঙ্গির পরিবর্তন। প্রতিদিন জপ করলে জীবন সহজ হয় না, কিন্তু জীবন সহনীয় ও অর্থবহ হয়। এটাই মহাদেবের কৃপা, এটাই শিবের কাছে যাওয়ার পথ। আজকের ভিডিওটি যদি আপনাকে অন্তর থেকে কিছু শিক্ষার আলো দিয়ে থাকে, তাহলে অনুগ্রহ করে শিবের চরণের ধুলি মনে করুন এবং প্রতিদিন এই পঞ্চাক্ষরী মন্ত্রের প্রভাব অনুভব করুন। Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya.